কি খাইতেছো? এরা দুজন মামু বাইক। এটা খাওয়া যায়? এখানে কি কি মাছ পাওয়া যায়? মিষ্টি মিষ্টি।
এডি আরো
নেত্রকোনার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে, আসলে না আসলে সেটা কখনো জানতাম না।
দে ক্লিপ দে।
এটা হচ্ছে পদ্ম বিল। জায়গাটার নাম কি? এই জায়গা, এই গ্রামের নাম কি?
শ্রীধরপুর।
শ্রীধরপুর। শ্রীধরপুর মানে এটা শহরের মাঝখানেই অবস্থিত। এখানে আসার পরে আমরা এই যে এক ছোট ভাই, এখানে অনেকগুলো নৌকা নিয়ে দাঁড়ায় ছিল অনেক মানুষ, এদের মধ্যে আমরা একজনকে দুইজনকে ভাড়া করি। আমরা মানুষ যেহেতু বেশি ছিলাম, আমরা দুজনকে নেই, নিয়ে তারপরে এই বিলের মধ্যে ঘুরতে আসি। এখানে কি কি মাছ পাওয়া যায় ছোট ভাই?
সব মাছ।
সব মাছ পাওয়া যায়। তোমরা দুজন কি মামু বাইক না?
হ হ আপন না।
আপন মামু বাইক না? হ্যাঁ, আপন না, চাচাতো মামু বাইক না। এরা দুজন মামু বাইক না। এরা এখানে সবাইকে সার্ভিস দেয় নৌকা ভ্রমণের। ছোট ভাই,
হুম
তুমি কি সারা বছর এই নে মানে এই এই কাজই করো তাইলে?
কটা তাই বিকালে।
বিকালে হঠাৎ করে বিকালে আয়ো। কি খাইতেছো?
শাক।
এটা খাওয়া যায়? দেও আমারে, বাইর করে দেও। এই যে এটা খাওয়া যায় না?
হ্যাঁ,
মিষ্টি মিষ্টি
এডি আরো বড়।
আর বড় হয়। শিমুল খাইছস? শিমুল খাইছস? এটা খাইছস?
Hello hello.
কিন্তু এখনো ফুলগুলো ফুটে নাই, আমি একটু নিজে চেষ্টা করে ফুটাই দিই। আর দেখতেই পাচ্ছেন হাতে কতগুলো পদ্ম। অ্যাকচুয়ালি সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। আসবেন, ঘুরবেন, দেখবেন, প্রকৃতির মধ্যে যতক্ষণ থাকবেন ততক্ষণ নিজেকে খুঁজে পাবেন। এটা আমার বিশ্বাস। আমি প্রকৃতির মধ্যে যতক্ষণ থাকি নিজেকে খুঁজে পাই। বিজিবি ক্যাম্পের পাশে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটা দিয়ে এই গ্রামে আসতে হয় এক কিলোমিটার, মেইন রোড থেকে এক কিলোমিটার ভিতরে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি এখানে।